লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি স্বং শান্তি এক শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণ ভূষণী পরিঘায়ুধা সৌম্য সৌম্যতরা।
কিভাবে কমতে পারে নারীর প্রতি এই নির্যাতন, কি বলছেন মনস্তত্ত্ব বিশারদ? আরজিকর হাসপাতালে নৃশংস বর্বরোচিত এক নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। আন্দোলনে চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তারপরও নারী নির্যাতন কমেনি। কখনো নারী ধর্ষণ, ধর্ষণের পর খুন, নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটেই চলেছে। কিন্তু এভাবেই কি চলতে থাকবে? আমাদের এই বাংলায় মাতৃশক্তিকে আমরা দেবীর স্থানে বসিয়েছি। দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই, উৎসবে মেতে উঠি। দেবী প্রতিমার কাছে ফুল বেলপাতা নিয়ে প্রার্থনা বা অঞ্জলিতে মেতে উঠি আমরা। কিন্তু তারপরও মাতৃশক্তির প্রতিনিধি বিভিন্ন নারীর ওপর একের পর এক নির্যাতন ঘটে চলেছে। এমনকি শিশু কন্যারাও বাদ যাচ্ছে না। শিশু কন্যাদের ওপরও বিকৃত মানসিকতার কিছু মানুষরূপী পশু যৌন নির্যাতন ঘটিয়ে চলেছে। আমাদের প্রশ্ন হলো, কিভাবে এই ভয়ানক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব? নারী এবং পুরুষ নিয়ে এই সভ্যতা, এই প্রকৃতি পুরুষ উভয়ই উভয়ের পরিপূরক। এই সৃষ্টি, এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে উভয়েরই সুস্থ বিজ্ঞানসম্মত সহাবস্থান প্রয়োজন। কিন্তু নারীর ওপর অত্যাচার চালিয়ে যেতে থাকলে তো এই সভ্যতার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নারী এবং পুরুষের জননেন্দ্রিয় সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের প্রজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জননেন্দ্রিয়ের পাশবিক ব্যবহার এবং সেই জননেন্দ্রিয় বিষয়ক শিক্ষা না নিয়ে সেই জননেন্দ্রিয়কে বিপথগামী করে তুললে তার ভয়াবহ অন্ধকার পরিণাম নেমে আসবে মনুষ্য জাতির ওপর। নারীর সংখ্যা কমে আসতে থাকলে, নারীর শিক্ষা, নারী শক্তি বৃদ্ধি না হলে পৃথিবী আরো অসহনীয় হয়ে উঠবে, পৃথিবী হয়ে উঠবে অন্ধকারময়। নারীর প্রতি অত্যাচারী মহিষাসুর বা অসুররাজ প্রাধান্য পেলে পুরুষ সমাজও পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। তাই শারদীয় দুর্গোৎসবের আগে Khabarer Ghanta উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনস্তত্ত্ব বিশারদ তথা কাউন্সিলর সর্বাণী রায়ের মুখোমুখি হয়েছিল। কিভাবে কমতে পারে নারী নির্যাতন, কি বলছেন সর্বাণী দেবী, ধারাবাহিকভাবে শুনতে থাকুন, দেখতে থাকুন খবরের ঘন্টায়। আগামীতে আরও বিশেষজ্ঞদের মতামত দেখতে নজরে রাখুন Khabarer Ghanta. এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ, এখানে মেয়ে পাচার নিয়ে নেতিবাচক খবর পাবেন না খবরের ঘন্টায়। কিভাবে এই সমস্যা কাটিয়ে উঠতে পারে, সামাজিক প্রতিকারের উপায় কি, সেটাই বেশি করে দেখতে পাবেন খবরের ঘন্টায়। আপনিও আপনার মতামত ভিডিও করে পাঠাতে পারেন nine six four one eight five nine five six seven এই নম্বরে।
নমস্কার, আমি সর্বাণী রায়। বিগত চব্বিশ বছর ধরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাজ এ কাউন্সিলর পদে রয়েছি। তাছাড়া আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি। তার মধ্যে আরেকটি পেশা আমার সঙ্গে যুক্ত আছে, যেটি হচ্ছে মানসিক স্বাস্থ্যের সঙ্গে শারীরিক স্বাস্থ্য।
ওয়েস্ট বেঙ্গল যোগা ন্যাচারোপ্যাথি কাউন্সিলের আমি একজন যোগ ন্যাচারোপ্যাথি প্র্যাকটিশনার। আসলে মন নিয়ে কাজ করি তো, শরীরকে ভালো না রাখলে মনকে বুঝবো কি করে? আর মনকে ভালো রাখতে গেলে শরীরকে আমাদেরকে সচেতন ভাবে সুস্থ রাখতে হবে। তো সেই মন আর শরীরের গঠনগত বৈশিষ্ট্য দিয়েই হয়তো এতদিন ধরে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের মধ্যে পরিচিতি হয়তো।
সামনে দেবী মা আসছে, দুর্গা পুজো আমরা করি, মায়ের পুজো, অঞ্জলি দিই। তো এই বছরের যুগ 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 ধরে চলছে মাতৃ পুজো, তারপরেও এই যে মাতৃ শক্তির উপরে যে অত্যাচার, যে ধরনের ঘটনা ঘটছে, কি বলবেন এক্ষেত্রে? মায়ের পুজোর সার্থকতা কি থাকছে? কতদূর আজকে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে আমরা স্মরণ করছি, আহ তিনি তার স্ত্রী সহধর্মিণীকে খোদ দেবী হিসেবে পুজো করেছেন। বা আমাদের মনীষী যারা আছেন, আমাদের বিদ্যাসাগর, তিনি সতী বিধবা বিবাহ, বাল্য বিবাহের বিরুদ্ধে লড়েছেন। রামমোহন সতীদাহ প্রথা বন্ধ করেছেন, আরো নৃশংস ছিল আমাদের তখন অন্ধকার যুগ, সংস্কার করেছেন। স্বামীজি, এভাবে প্রতিটা মনীষী দেখা গেছে তারা নারী শিক্ষার কথা, নারীদেরকে এগিয়ে দেওয়ার কথা, তাদেরকে মানে তারা এগুলি সমাজের উন্নতি হবে বারবার বলেছে। আজকে স্বাধীনতার আটাত্তরতম বছর হয়েছে, আমাদের কতটুকু আমরা শিখতে পেরেছি, আপনি কি বলবেন?
কোথাও গিয়ে যখন আপনি আসন্ন দুর্গাপুজোর কথা বলছেন, আমরা জানি আমাদের মা দশভুজা, তার দশটি হাত আছে এবং দেখুন দশটি হাতে দশ রকম অস্ত্র আছে। নবরাত্রির পরে আমাদের যে যে প্রক্রিয়াটি আমরা করি অথবা রাবণ বধের যে দশমী আমরা পালন করি, সেখানেও কিন্তু দিনে দেবী নটি রূপ ধারণ করেছিলেন। ঠিক তেমনই আমাদের মেয়েদেরকে, আমাদেরকেও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রূপকে ধারণ করতে হবে। আমরা যারা মহিলারা সচেতন ভাবে পড়াশোনা করছি, শিক্ষাগত যোগ্যতা নিচ্ছি, কোথাও গিয়ে নিজেরা নিজেদেরকে গ্রুম করছি, বিভিন্ন ভাবে নিজেদেরকে শোকেস করার জন্য, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, কিন্তু কোথাও গিয়ে আমাদের মধ্যে একটি জিনিস খুব বেশি কাজ করে, সেটি হচ্ছে ভয়। এই ভয়কে কিন্তু আমাদেরকে জয় করতে হবে। এই ভয় শব্দটি এমন একটি শব্দ, সেটা যখনই আমরা আমাদেরকে বলছি, আমাদের মনে কিন্তু ভয়ের একটি পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথের একটি কবিতা আছে, কিংবা গান হিসেবে আমরা ব্যবহার করি, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না। কিংবা আরেকটি গানও মনে পড়ছে, বিপদে মরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা।
তো আমি আমাকে রক্ষা করব, আমি আমার সঙ্গে আমার মতন করে এমন একটি পরিবেশকে তৈরি করব, সেটা হতে পারে আমার দশভুজার দশটি অস্ত্রকে মাথায় রেখে আমার দশটি এমন একটি বৈশিষ্ট্যকে তৈরি করতে হবে, সেখানে আমি আমার স্মার্ট থট মানে একটি স্মার্ট চিন্তা ভাবনা, তার সঙ্গে স্মার্ট ফিলিং। আমি স্মার্ট কথাটি প্রত্যেকটি শব্দের আগে ব্যবহার করছি। আমার চিন্তা ভাবনা, আমার অনুভূতি, আমার অনুভূতির ওপরে ভিত্তি করে আমি কি বাক্য ব্যবহার করব, আমার তার বাক্য ব্যবহার করার পরে আমার কি আচরণ বিধি হবে এবং সেটি আমি কতটি পুনশ্চ পুনশ্চ মানে পুনরায় সেটি আমি আমার জীবনে গ্রহণ করব। ঠিক এইরকম ভাবে আমরা আমাদের চৈতন্য, চেতনা, সহজাত বোধ, আমার কনসাসনেস এবং আমার সাবকনসাস, এই প্রত্যেকটি শব্দগুলোকে যদি আমরা একসঙ্গে মিলিয়ে যদি আমি আমার দশভুজার একটি আহ প্রতিকৃতি তৈরি করি আমি আমার মধ্যে, তাহলে কিন্তু আমরা আমাদের মতন করে একটি পরিবেশকে তৈরি করতে পারবো। প্রত্যেকটি দিন এক একটি দেবতার পুজো হয়, প্রত্যেকটি দিন এক একটি দেবতা বিভিন্নভাবে আমাদেরকে শিখিয়েছেন সংহার করার জন্য, বিনাশ করার জন্য, কিন্তু সেটিকে সঠিক অর্থ দিয়ে বুঝতে হবে। যেরকম অনেক সময় অনেকেই বিভিন্ন আহ আমাদের আহ মুনি ঋষিদের বাক্যগুলিকে বিভিন্নভাবে ব্যবহার করে সমাজে তার একটা বিপরীত ধর্মী চিত্রকে তুলে ধরা হয়েছে, কিন্তু আমাদের কিন্তু অন্তর্নিহিত মিনিংকে তুলে ধরতে হবে যে সত্যি আমি একজন মহিলা, আমি অবলা নই, আমি সবলা, আমি একজন নারী, নায়ের সাথে আমার আড়ি, কিন্তু আমি আমার মতন করে আমার জগৎকে যদি বেঁচে থাকতে চাই তাহলে অবশ্যই আমাদের বিভিন্ন রকম ভাবে নিজেদেরকে বৈশিষ্ট্যগতভাবে পরিপূর্ণ করতে হবে, সুসজ্জিত করতে হবে। আমরা মেকআপ করি, আমরা শাড়ি গয়নাগাটি পরি, কিন্তু কোথাও গিয়ে আমরা কি আমার এই মনের যে বিভিন্ন বৈশিষ্ট্য সেগুলোকে নিয়ে কি একটু আহ বিশ্লেষণ করি কি, একটু কি বুঝি কি যে আমি যে ওই পরিপ্রেক্ষিতে এরকম আচরণ করলাম, অথবা আমি যে ভয় পেলাম, অথবা আমাকে যে ভয় দেখালো, তাহলে এটা আমি কি সত্যি ভয় পাওয়ার মতন? আমি কি সত্যি প্রতিবাদটা ঠিক জায়গায় করছি? আমি কি সত্যি কোথাও গিয়ে নিজের জায়গা তৈরি করছি? আমরা বলি সমাজ নিরাপদ নয়, কিন্তু কোথাও গিয়ে আমরা মেয়েরা আমাদেরকে নিরাপদ মনে করছি না, আমরা মনে করছি আমাদের জীবনে বিপদ আপদ লেগেই থাকবে। কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে গেলে অবশ্যই আমাদেরকে আহ সৃজনশীল শিক্ষার দিকে এগোতে হবে, যেখানে আমরা নিজেদেরকে ফিজিক্যালি প্রোটেক্ট করতে পারবো এবং মেন্টালি প্রোটেকশন, মানসিক নিরাপত্তা, সেটাও আমাকে প্রতিনিয়ত আমাদেরকে নিজেরা নিজেদেরকে কাউন্সেলিং করতে হবে যে ঠিক আছে, যেটা হয়েছে তার কোনো কারণ আমরা বিশ্লেষণ করতে পারবো না, তার কোনো আহ মূল্যায়ন আমরা হয়তো বা আগামী দিনে করতে পারবো কিনা সেটাও সন্দেহজনক, কিন্তু আগামী দিনে এ ধরনের পরিস্থিতি যেন আর রিপিট না হয়, কোথাও গিয়ে যেন সেটার আর পুনরাবৃত্তি না ঘটে।